হুম হ্যাঁ,
এই দেখেন বাজারে আসলাম, দেখি কি কিনা যায়, দেখি কি কিনতে পারছে কিনা যায়।
একটু বাজারে এই দাও আমারটা দাও,
মূলারি কি সুন্দর দেয়া যায়। মূলা চল্লিশ টাকা,
কারণ নাই না?
আশি টাকা। না কারেন্ট নাই। ও কাকা, মূলা মূলারি কি সুন্দর দেয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাঁধতে দাও।
বাবা, আমি মূলা হয়েছে পাতলা, সিম হয়েছে এটি হয়েছে বাড়ি না।
তাই ঠিক আছে।
মরিচ একশো চল্লিশ।
এই কি কি করলা? মাংস কি করলা? মাংস
মাংস বসে হয়ে গেছে না মাংস
এই রে ভাই, আমি নিচে গেছি ভাগে মাংস।
যেটুকু বসে, এই যে মূলাটা সুন্দর হয়েছে,
মূলাটা বের করো, সুন্দর লাগে, বের করো না, দেখতে খুব ভালো লাগে, একদম ফকফকা।
থাক পাই করুন।
এই দেখো মূলাটা, সবাই যে দেখবে, বন্ধুরা তো দেখবে।
আর এই যে ফুলকপি,
ফুলকপি ঠিক আছে, ফুলকপি চল্লিশ টাকা।
ফুলকপি
তোমার তোমার কি যেন মূলা পঁয়ত্রিশ টাকা, আর জালিটা তিরিশ টাকা।
জালিটা তিরিশ টাকা।
হ্যাঁ, আর এই যে তোমার বেগুন দুইটা আছে না, আশি টাকা কেজি, দুইটা আনছি আজকে।
হুম, মূলাটি ভালো হয়েছে।
মূলাগুলো ভালো, লেবুটা ভালো না?
হ্যাঁ, লেবুটা অনেক ভালো
লেবু তিরিশ টাকা। রিপা আসবে না আজকে? হ্যাঁ, দরজা খুলে দাও।
আসছে মনে হয়, খোলা আছে।
এই ফাঁকে মাংস চড়া দিচ্ছ। আমি গেছি ওই যে বিদ্যুতের কি আগুন ধরছে রাস্তায় দেখতে।
নেরি পাই ফ্রিজে ডয়ে রাখ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে। ম্যাডাম তো আজকে এগুলো খাবে না, ম্যাডাম নাকি আজকে পোলাও খাবে, দেখবেন আজকে।
এই যে লেবু গাছ পাতা, হম, এটাই থাক।
লেবু ভালো, লেবু ভালো। হ্যাঁ,
এই দুপুরে থাকবে। আদা বাটা, রসুন বাটা, আদা রসুন দিয়ে দিলাম। কি জানি দিছি, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিছি। এখন মরিচ, মরিচের গুঁড়া দিব,
লবণ
দিব লবণও দিব। একটু জাল করি,
করো।
একটু জাল করি, বেশি করলাম না, সামান্যই করলাম।
এই যে একটু রাঁধুনি গুঁড়া, মিষ্টি রাঁধুনি মিষ্টি সস গুঁড়া, এটা দিলে কি হয় একটা সুন্দর সেন্ট হয়, আর এটা অনেক ভালো, পেটের জন্য ভালো। এই যে দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ ভরে কষাইছি, এই যে পুরা তেল উঠে গেছে, এই যে তেল দেখছো, এই যে মশলার মধ্যে খালি তেল, এই যে তেল এখন কষানো হয়ে গেছে।
হুম।
এখন আমি ঝোল দিয়ে দিব, এই যে গরম পানি দিব, চুলায়, এই চুলায় গরম পানি দিছি, গরম পানিটা দিয়ে দিব।
হ্যাঁ, গরম গরম পানি দাও, গরম পানি দাও।
তরকারির মধ্যে গরম পানি দিলে টেস্ট ভালো হয়, দিতে পারি না অনেক সময় গ্যাস থাকে না। বিসমিল্লাহ। এই যে গরম পানি দিতেছি, একটু বেশি করে দিলাম, সিদ্ধ হইব তো, ঠিক আছে।
রসুন দিল না?
হ্যাঁ রসুন দিব, এই যে পানি দিয়ে দিলাম। চুলার এখন জালটা বাড়াই দিন, বুঝছো?
হুম,
রসুনটা এই যে রসুন
একটাই দাও, তুমি তো খাও না।
তুমি তুমি খাইবে, এই যে এই যে আমার জিএম স্যারের দুইটা রসুন, ঠিক আছে, দিয়ে রাখছি, দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাতে ঢেকে দিই আর চুলার জালটা বাড়িয়ে দিব। বিসমিল্লাহ। এই জালটা বাড়িয়ে দিলাম, এখন হোক।
হ্যাঁ খাও, খাবার আগে তো পানি খাওয়ার নিয়ম, ডাক্তার তাই বলে, খাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে নিন, তার মানে কম খাও, এই তো।
পানি খেলে একটু পেটটা ভরে যায় পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না কারণ আছে, মেডিকেল অ্যাডভাইসে কি কি রান্না দেখে আজকে? আজকে তো ম্যাডাম আর পোলাও, আজকে সালাদকে, আজকে খাবারটা দাও আগে, সালাদ তো পরে, কি রাঁধছো এটা দেখো।
আজকে হচ্ছে যে সালাদ। আচ্ছা পোলাও,
ওরে বাবা রে, আজকে ম্যাডাম পোলাও রাখছে, রাঁধছে ম্যাডাম বলতেছে পোলাও খাবো।
পোলাও
গুড,
পোলাও অনেকদিন খাওয়া হচ্ছে না। আর এটা হচ্ছে গরুর মাংস।
ওটা এটা রাখছে, এটা রাখছে যাতে গরম থাকে না।
হ্যাঁ ওই যে রসুন দিছি, গরুর মাংস
তোমার সব তো হাড্ডি এই দেখা যায়, তোমার মাংসগুলো কই?
আছে, আছে মাংস আছে। কালকে রান্না করলাম না মাংস, আজকে রান্না করলাম না মাংস।
আচ্ছা ঠিক আছে। আর এটা হলো যে তোমার
আর বেগুন ভাজা,
বেগুন ভাজা,
আর এই সালাদ করছি, আর লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, ঠিক আছে।
সালাদ করছো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বারো বিসমিল্লাহ খাও, স্টার্ট করো, বারো।
হুম বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ
ঠিক আছে বন্ধুরা, আমরা একটু খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে দেখায় খাইতে দিতে পারি না, আসবেন আমাদের এখানে, পাক করে খাওয়াবো ইনশাল্লাহ। কি বলে ম্যাডাম, ঠিক না?
ইনশাআল্লাহ, অবশ্যই বিসমিল্লাহ।
ওকে, ম্যাডামের বেশি খিদা লাগছে গো। ওকে, কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন, যদি সুস্থ থাকে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
লেবুটা জানছো না, দারুণ।
হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, পাশে থাকবেন।